বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি প্লটের খবর নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ৪ শতাংশ জায়গা একটি প্লট এবং জায়গা দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে আপনার পিলার দিয়ে বাউন্ডারি করা আছে। চারিদিক দিয়ে এই যে পিলার পিলার দিয়ে বাউন্ডারি করা একটি ঘনবসতি এরিয়ার মধ্যে বাণিজ্যিক এলাকা এবং আবাসিক এলাকা দেখতে পাচ্ছেন। আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর এবং জায়গাটি পুরো স্কোয়ার। জায়গাটি হচ্ছে ৪ শতাংশ পুরো স্কোয়ার জায়গা এবং জায়গাটি চারিদিক দিয়ে ওই যে পিলার দিয়ে বাউন্ডারি করা আছে। আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর, প্রচুর পরিমাণে বাড়িঘর ঘনবসতি এলাকার মধ্যে। আর এটি হচ্ছে আপনার বেলতলী ইউনিয়ন। বেলতলী ইউনিয়ন একটি শ্রীনগর থানার মধ্যে সবচাইতে একটি ঘনবসতি এরিয়া এবং এলাকার মধ্যে জায়গা চাহিদা প্রচুর প্রচুর পরিমাণে জায়গা বিক্রি হচ্ছে। কারণ এদিকে যেহেতু ঢাকার একেবারে কাছে, এই কারণে প্রচুর পরিমাণে জায়গা এখানে বিক্রি হচ্ছে। যেহেতু ঢাকার কাছে, মাত্র ঢাকা থেকে আপনি ৪০ থেকে ৫০ মিনিটের মধ্যেই এই এখানে বেলতলী ইউনিয়নে আসা যায়। এবং এটি হলো মুন্সিগঞ্জ শ্রীনগর থানায় অবস্থিত। আমি আবারও বলছি, এটি হলো মুন্সিগঞ্জ শ্রীনগর থানা এবং বেলতলী ইউনিয়নে অবস্থিত এই জায়গাটি। এবং জায়গাটি হচ্ছে ৪ শতাংশ জায়গা, ৪ শতাংশ পুরো স্কোয়ার জায়গা এবং জায়গাটির রাস্তা হচ্ছে ৮ ফিট। আর জায়গাটি থেকে একদম কাছেই আপনার বি চৌধুরী রোড, ওইখানে মাত্র আপনার ১ থেকে ১.৫ মিনিট হেঁটে গেলেই আপনি বি চৌধুরী রোডে আপনি যেতে পারবেন, একেবারে কাছেই। আর জায়গাটি হলো ৪ শতাংশ স্কোয়ার জায়গা। জায়গাটির সামনে আপনার ৮ ফিট প্রশস্ত রাস্তা, আপনি চাইলে মাইক্রো হায়েস সব কিছু জায়গার কাছে নিয়ে আসবেন। এবং যেহেতু এটি আপনার বেলতলী ইউনিয়ন, বেলতলী ঢাকার একেবারে কাছে, মুন্সিগঞ্জের মধ্যে, মুন্সিগঞ্জ শ্রীনগরের মধ্যে একটি ঘনবসতি, এটি অত্যন্ত ভিআইপি এরিয়া। যারা এই জায়গাটি কিনতে চান তারা সরাসরি মালিকের নাম্বার আছে উপরে, মালিক প্রতিনিধির যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এবং আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনি যাদের জায়গার প্রয়োজন তারা ইনশাল্লাহ আপনার এই শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি দেখে সেও এই জায়গাটি কিনতে পারবে। এবং আপনারা অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষা দিবেন এবং আপনারা বেশি বেশি দুরূদ শরীফ, ইস্তেগফার বেশি বেশি পড়ার চেষ্টা করবেন যেগুলো আপনারা পারেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন জায়গা বাড়ি খোঁজার দায়িত্ব আপনারা আমাদেরকে দিন এবং জায়গার কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব আপনি নিন। এই দেখতে পাচ্ছেন একবারে যে মেন রাস্তা, মেন রাস্তাতে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যেই আপনি জায়গায় যেতে পারবেন। এটি হলো বি চৌধুরী রোড। দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর।